দ্বিতীয় সেমেস্টার বাংলা অনার্স। আমি তোমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থগুলি সম্পর্কে আজ একটু কথা বলবো। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের কাছে সূর্য স্বরূপ। আমাদের চিন্তায়, চেতনায়, কর্মে, মননে তিনি সর্বদাই আছেন, আছেন চিরশাশ্বত হয়ে। মাত্র বারো বছর বয়স থেকে আশি বছর পর্যন্ত তিনি অসংখ্য অগণিত কবিতা ও সঙ্গীত রচনা করেছেন। এছাড়াও লিখেছেন অজস্র গল্প, লিখেছেন উপন্যাস, নাটক ও প্রবন্ধাবলী, চিঠিপত্র। বুদ্ধদেব বসু, প্রাবন্ধিক বুদ্ধদেব বসু কবি রবীন্দ্রনাথ গ্রন্থে যথার্থ বলেছেন, যেমন চিত্র রচনায় পিকাসো, তেমনি কাব্য রচনায় বিশ্বম্ভর ছিলেন আমাদের রবীন্দ্রনাথ। ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় তার বাংলা সাহিত্যের সম্পূর্ণ ইতিবৃত্ত গ্রন্থে রবীন্দ্রনাথের কাব্যজীবনের দীর্ঘ পরিসরকে কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছেন। আমরা একটু দেখি তিনি কি ভাগে ভাগ করেছেন। প্রথম ভাগে তিনি লিখেছেন সূচনা পর্ব। এই সূচনা পর্বে বারোশো একাশি সালে তত্ত্ববোধিনী পত্রিকায় প্রকাশিত অভিলাষ কবিতাটিকে তার প্রথম কবিতা বলে মনে করা হয়। আঠেরোশো পঁচাত্তর সালে তার প্রথম স্বাক্ষরযুক্ত কবিতা হিন্দু মেলার উপহার হিন্দু মেলায় পঠিত হয়। প্রথম তিন বছরকে শৈশব বা সূচনা পর্ব আখ্যা দিতে পারি। আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দ থেকে আঠেরোশো একাশি খ্রিস্টাব্দের মধ্যেই রুদ্রচণ্ড, বাল্মীকি প্রতিভা, কালমৃগয়া লেখা হয়ে যায়। তোমাদের ইতিমধ্যেই আমি রবীন্দ্রনাথের সমস্ত কাব্যের নাম ও প্রকাশকাল দিয়ে দিয়েছি, কাজেই বুঝতে অসুবিধে হচ্ছে না। শৈশব সঙ্গীত এই সময় লেখা আঠেরোশো চুরাশি সালে। বাল্য কৈশোরের এই কবিতাগুলির মধ্যে দিয়ে প্রকৃতি, প্রেম ও রবীন্দ্রনাথের মানব প্রীতির কথাই বা মানব প্রেমের কথাই প্রকাশ পেয়েছে। একটি বিশেষ কথা, এর মধ্যেই তিনি বৈষ্ণব পদাবলীর ব্রজবুলির আদলে লিখলেন ভানু সিংহ ঠাকুরের পদাবলী বারোশো চুরাশি সনের বর্ষাকালে।
উন্মেষ পর্বে আমরা দেখতে পাই আঠেরোশো বিরাশি সাল থেকে আঠেরোশো ছিয়াশি সাল পর্যন্ত মোট চার বছরের মধ্যে তিনি লিখেছেন সন্ধ্যা সঙ্গীত, প্রভাত সঙ্গীত, ছবি ও গান, ভানুসিংহ ঠাকুরের পদাবলী, কড়ি ও কোমল, এই কাব্যগ্রন্থগুলি। এই কাব্যগুলির মধ্যে দিয়ে জগৎ ও জীবনের প্রতি কবির গভীর মমতা ও উপলব্ধি প্রকাশ পেয়েছে। আমরা পরের পর্বে চলে যাব ঐশ্বর্য পর্বে। এই পর্বটিকে অনেকে তার সর্বশ্রেষ্ঠ পর্ব বলে মনে করেছেন। এই পর্বে তার কাব্যে শিল্পরূপ, আবেগ ও রোমান্টিকতার অসাধারণ সমন্বয় ঘটেছে। এই কাব্যগুলি হল মানসী, সোনারতরী, চিত্রা ও চৈতালি। চিত্রা কাব্যটি কবিগুরুর সম্ভবত খুব শ্রেষ্ঠ একটি কাব্য। এরপরে আমরা চলে যাব অন্তর্বর্তী পর্বে। পরবর্তী কাব্যগুলিও রবীন্দ্র কাব্য পরিক্রমায় যথেষ্ট গুরুত্বপূর্ণ। কথা, কাহিনী, ক্ষণিকা, নৈবেদ্য, স্মরণ, শিশু, উৎসর্গ, খেয়া, এরকম দশটি কাব্য। ইতিমধ্যে কবির ব্যক্তিগত জীবনেও মৃত্যুর শোক বয়ে গেছে। স্ত্রী পুত্র বিয়োগের দুঃখ পেয়েছেন। এই পর্বে কবির কাব্যে দেখা দিয়েছে আধ্যাত্মিক চেতনা। আমরা পরের পর্বে দেখব সেই বিখ্যাত পর্ব গীতাঞ্জলি পর্ব। উনিশশো তেরো সালে সুইডিশ একাডেমি গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ সং অফারিংস, যার মধ্যে অন্য কিছু কাব্যগ্রন্থ থেকেও কবিতার অনুবাদ রয়েছে, শুধু গীতাঞ্জলি নয়, সেই জন্যে তিনি নোবেল প্রাইজ পেলেন। গীতাঞ্জলি উনিশশো দশ সালে লেখা, গীতিমাল্য উনিশশো চোদ্দোতে, গীতালি উনিশশো পনেরোতে। আরও একবার বলি, এই উনিশশো দশ সালে লেখা গীতাঞ্জলির কিছু কবিতা এবং অন্যান্য কিছু কাব্যগ্রন্থ থেকে নেওয়া কবিতার একটি সংকলন ইংরাজিতে অনুবাদ সং অফারিংস। এই জন্য তিনি সুইডিশ একাডেমি থেকে উনিশশো তেরো সালে পেলেন নোবেল পুরস্কার। এরপরে আমরা আসবো বলাকা পর্বে। বলাকা লিখেছেন তিনি উনিশশো ষোলো সালে, পূরবী লিখছেন উনিশশো পঁচিশ সালে, মহুয়া লিখছেন উনিশশো উনতিরিশ সালে। তিনি ছিলেন গতিবেগের, গতিবাদের পূজারী। বলাকা কাব্য আমাদের বারে বারে সেই কথাই মনে করিয়ে দেয়। অন্তপর্বে ফিরে পাই আমরা তাকে আবার পুনশ্চ, যেখানে তিনি গদ্য ছন্দ ব্যবহার করছেন এবং গল্প বলার ঢঙে কবিতা লিখছেন। কবিতাগুলি হয়ে উঠেছে এক একটি কথা কাহিনী।
এখানে পাই আমরা পুনশ্চ, বিচিত্রিতা, শেষ সপ্তক, বীথিকা, পত্রপুট, শ্যামলী, প্রান্তিক, সেঁজুতি, আকাশপ্রদীপ, নবজাতক, সানাই এবং রোগশয্যায়। একেবারে শেষের দিকে তিনি লিখছেন আরোগ্য, জন্মদিনে, ছড়া এবং শেষ লেখা। তোমাদের মনে আছে নিশ্চয়ই, মৃত্যুর কয়েকটা দিন আগেও তিনি কবিতা লিখে গেছেন। তোমরা জোড়াসাঁকোয় গিয়েছিলে আমাদের সঙ্গে, তোমরা জানো যে সেখানেও তিনি কবিতা লিখেছেন। বিশেষভাবে তার সম্পর্কে যদি দুটো একটা কথা বলতে চাই, তাহলে খুব এই ছোট্ট একটা রেকর্ডিংয়ে হয় না। আমি তোমাদের পড়িয়েছি, কনফারেন্স কলে বলেছি, তার মধ্যে থেকেই তোমরা শুনতে পাবে। তবু একটু বলি তোমাদের, এই যে বলাকা পর্বটা, এই বলাকা।